দীর্ঘ ১৮ বছর পর তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে স্বাভাবিকভাবেই ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। কিন্তু এই প্রত্যাবর্তনের পর টানা কয়েকদিন পার হয়ে গেলেও বেগম খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমানের কোনো ছবি বা প্রকাশ্য উপস্থিতি এখনও গণমাধ্যমে দেখা যায়নি। আর এখান থেকেই শুরু হয়েছে নানা প্রশ্ন, নানা জল্পনা, নানা ধারণা। জনগণ ধারণা করছেন, এত বড় একটি রাজনৈতিক ঘটনার পর মা ছেলের এক ফ্রেমে ছবি না থাকা কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কোনো বাস্তবতা লুকিয়ে আছে? সামাজিক যোগাযোগ মাধ্যম, চায়ের দোকান, অনলাইন আলোচনা, সবখানেই এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে: খালেদা জিয়া কি আদৌ জনসম্মুখে আসতে পারছেন? অনেকে বলছেন, রাজনীতিতে নীরবতাও এক ধরনের বার্তা। আবার জনগণ ধারণা করছেন, দীর্ঘদিন অসুস্থ থাকার পরও যদি তিনি বেঁচে ও সুস্থ থাকেন, তাহলে অন্তত একটি ছবি বা সংক্ষিপ্ত ভিডিও দিয়ে জাতির সামনে বিষয়টি পরিষ্কার করা যেত। কিন্তু সেটি না হওয়ায় সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। এখানে উল্লেখ্য যে এগুলো নিশ্চিত কোনো তথ্য নয়, বরং জনমনে জন্ম নেওয়া প্রশ্ন ও ধারণা। তবুও বাস্তবতা হল, এই ধারণাগুলোই এখন রাজনৈতিক আলোচনার বড় অংশ হয়ে উঠেছে। অনেকেই বলছেন, নেতৃত্বের দায়িত্ব শুধু সিদ্ধান্ত নেওয়া নয়, বরং জনগণের প্রশ্নের জবাব দেওয়াও। জনগণ ধারণা করছেন, যদি সবকিছু স্বাভাবিক হতো, তাহলে বিষয়টি এত রহস্যে ঢাকা থাকত না। রাজনীতিতে স্বচ্ছতার অভাব থাকলে গুজব জন্ম নেয়, এটাই ইতিহাসের শিক্ষা। আর সেই গুজব যখন ছড়িয়ে পড়ে, তখন তা থামানো কঠিন হয়ে যায়। কিছু মানুষ ক্ষোভ প্রকাশ করে বলছেন, আমরা কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু প্রশ্ন তো করতেই পারি। তাদের মতে, আবেগের রাজনীতিতে মৃত কিংবা জীবিত, এই স্পষ্টতার বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। এ বিষয়ে ধোঁয়াশা থাকলে জন আস্থা ক্ষতিগ্রস্ত হয়। আবার অন্য একটি অংশ ধারণা করছেন, ইচ্ছাকৃতভাবেই বিষয়টি আড়ালে রাখা হচ্ছে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে। তাদের ভাষায়, নীরবতাই হয়তো এখন সবচেয়ে বড় কৌশল। তবে এই কৌশল দীর্ঘমেয়াদে লাভজনক নাকি ক্ষতিকর, তা নিয়েও চলছে তীব্র বিতর্ক। বিশ্লেষকরা বলছেন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটি হল ধারণা, কারণ ধারণা জন্মায় তখনই যখন তথ্যের অভাব থাকে। তথ্যের জায়গা ফাঁকা থাকলে সেখানে গুজব ঢুকে পড়ে, আর রাজনীতিতে গুজব মানেই উত্তেজনা, বিভাজন ও অবিশ্বাস।
সবশেষে বলা যায়, জনগণ এখন নিশ্চিত কিছু জানে না, কিন্তু অনেক কিছু ধারণা করছে। এই ধারণাগুলো সত্য কিনা তা সময়ই বলবে। তবে একথা অস্বীকার করার উপায় নেই যে ছবি না থাকা, প্রকাশ্যে না আসা এবং নীরবতা সব মিলিয়ে প্রশ্নের পাহাড় তৈরি হয়েছে। জনগণ শুধু একটি জিনিসই চাইছে, স্পষ্টতা। গুজব নয়, ধারণা নয়, স্বচ্ছ ও পরিষ্কার বার্তা। কারণ রাজনীতিতে বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি, আর সেই বিশ্বাস টিকে থাকে সত্য ও স্বচ্ছতার ওপর।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই বিতর্ক কেবল রাজনৈতিক দল বা নেতাদের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের আবেগে, বিশ্বাসে এবং হতাশায়। জনগণ ধারণা করছেন, যখন কোনো বিষয়ে বারবার প্রশ্নের মুখে পড়ে এবং তার উত্তর না আসে, তখন মানুষ নিজের মতো করে ব্যাখ্যা খুঁজে নেয়। আর সেই ব্যাখ্যাই ধীরে ধীরে ধারণা থেকে বিশ্বাসে রূপ নেয়। এখন অনেকেই বলছেন, আমরা রাজনীতি বুঝি বা না বুঝি, কিন্তু সত্য মিথ্যা বোঝার অধিকার আমাদের আছে। এই বক্তব্যটি আজ খুব সাধারণ হয়ে গেছে। রাজনীতিতে আগে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে নীরবতা বড় ক্ষতির কারণ হয়েছে। এই উদাহরণ টেনে জনগণ ধারণা করছেন, ইতিহাস কি আবারও নিজেকে পুনরাবৃত্তি করছে? বিশেষ করে যখন বিষয়টি একজন সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের সঙ্গে জড়িত, তখন স্বাভাবিকভাবেই মানুষের কৌতূহল বহুগুণে বেড়ে যায়। কেউ কেউ প্রশ্ন তুলছেন, যদি সত্যিই সবকিছু স্বাভাবিক থাকে, তাহলে এই দীর্ঘ নীরবতার প্রয়োজন কি? এই প্রশ্নের উত্তর না থাকায় মানুষ বিকল্প উত্তর তৈরি করছে নিজেরাই। জনগণ ধারণা করছেন, এই নীরবতার ফলে দলের ভেতরেও অস্বস্তি তৈরি হচ্ছে, সমর্থকদের মধ্যেও দ্বিধা দেখা দিচ্ছে। কেউ প্রকাশ্যে বলছে না, কিন্তু ভেতরে ভেতরে প্রশ্ন জমে উঠছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেতৃত্বের সবচেয়ে বড় শক্তি হল আস্থা। আর আস্থা তখনই টিকে থাকে যখন জনগণ মনে করে তাদের কিছু লুকানো হচ্ছে না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে জনগণ ধারণা করছেন সবকিছু পরিষ্কার নয়। এই ধারণা আরও শক্ত হচ্ছে, কারণ গণমাধ্যমেও কোনো নিশ্চিত দৃশ্যমান তথ্য আসছে না। কোনো লাইভ বক্তব্য নেই, কোনো সাম্প্রতিক ছবি নেই। এবং ঠিক এখানেই সন্দেহের জায়গাটা আরও প্রশস্ত হয়ে যাচ্ছে। অনেকে বলছেন, একটি ছবি হাজার কথার সমান, আর সেই একটি ছবি না থাকাই এখন হাজার প্রশ্নের জন্ম দিচ্ছে। জনগণ ধারণা করছেন, রাজনীতিতে আবেগকে ব্যবহার করা হয়, এটি নতুন কিছু নয়। কিন্তু সেই আবেগ যদি মৃত্যুর মতো সংবেদনশীল বিষয়কে ঘিরে তৈরি হয়, তাহলে সেটি ভয়াবহ রূপ নিতে পারে। এই কারণেই মানুষের ক্ষোভ আরও তীব্র হচ্ছে। কেউ কেউ কঠোর ভাষায় বলছেন, যদি সত্য লুকালো হয়ে থাকে, জনগণ ক্ষমা করবে না। এই বক্তব্য এখন কেবল মন্তব্য নয়, এটি একটি সতর্ক বার্তা হিসাবেই দেখা হচ্ছে।
তবে আবার একটি অংশ বলছে, সবই গুজব, সবই অনুমান। কিন্তু গুজব থামাতে হলে প্রয়োজন স্পষ্টতা। জনগণ ধারণা করছেন, এই স্পষ্টতা ইচ্ছাকৃতভাবে দেরি করা হচ্ছে কিনা, এই প্রশ্নটিও এখন আলোচনায়। রাজনীতিতে সময় অনেক বড় ফ্যাক্টর। আজ যে প্রশ্ন ছোট মনে হচ্ছে, কাল সেটিই বড় আন্দোলনের রূপ নিতে পারে। এখানেই পরিস্থিতির গুরুত্ব, কারণ আজ মানুষ কেবল তথ্য চায় না, মানুষ সম্মান চায়। মানুষ চায় তাদের সঙ্গে সত্য আচরণ করা হোক। জনগণ ধারণা করছেন, যদি এই প্রশ্নগুলোর জবাব সময়মতো না আসে, তাহলে ভবিষ্যতে কোনো ব্যাখ্যাই আর বিশ্বাসযোগ্য নাও হতে পারে। এটি রাজনীতির সবচেয়ে কঠিন বাস্তবতা। বিশেষজ্ঞরা বলছেন, নীরবতা সবসময় কৌশল নয়, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় ভুল। এই মুহূর্তে দেশের বড় একটি অংশ অপেক্ষায় আছে কোনো ঘোষণা, কোনো দৃশ্যমান প্রমাণ, কোনো স্পষ্ট বার্তার। কিন্তু যতক্ষণ তা না আসছে, ততক্ষণ জনগণ ধারণা করতেই থাকবে। এই ধারণাগুলো হয়তো আজ সত্য নয়, কিন্তু কাল এগুলোই রাজনৈতিক বাস্তবতা হয়ে উঠতে পারে। এবং এখানেই গল্পের শেষ নয়, এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হচ্ছে। কারণ ইতিহাস সাক্ষী, জনগণের মনে প্রশ্ন জমে গেলে সেই প্রশ্ন আর সহজে মুছে যায় না। শেষ পর্যন্ত একটি কথাই সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, সত্য লুকানো থাকলে সময়ই সেটাকে সামনে এনে দেয়। এই মুহূর্তে দেশ সেই সময়ের দিকেই তাকিয়ে আছে।